সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় সপ্তম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রী ধর্ষণ মামলার প্রধান আসামি নাইম হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার ভোর 4:30টার দিকে র্যাব ১২ ও র্যাব ১১ এর যৌথ অভিযানিক দল কুমিল্লার তিতাস থানায় জিয়ারকান্দি এলাকায় অভিযান চালিয়ে নাইমকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার নাইম হোসেন সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার চর কামারখন্দ গ্রামের রহমত আলীর ছেলে। বৃহস্পতিবার সকালে র্যাব ১২ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হয়।
খোঁজখবর নিচ্ছি এবং সেটার ব্যাপারে তদন্ত।
ধর্ষণ মামলা হওয়ার পর থেকে আসামি নাইম পলাতক ছিল। তথ্য প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করা হয়। পরে কুমিল্লার তিতাস এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে সিরাজগঞ্জের কামারখন্দ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। মামলার এজাহারে বলা হয়েছে, ভুক্তভোগী মাদ্রাসা ছাত্রী কর্ণসূতি। মামলার এজাহারে বলা হয়েছে, ভুক্তভোগী মাদ্রাসা ছাত্রী কর্ণসূতি দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী। গত রোববার সকালে মাদ্রাসায় যাওয়ার পর বিকালে আর বাড়ি না ফিরলে পরিবার তাকে খোঁজাখুঁজি করে। সন্ধ্যায় অজ্ঞাত এক ব্যক্তির ফোনে তারা জানতে পারেন মেয়েটি অচেতন অবস্থায় সিরাজগঞ্জ কমিউনিটি ক্লিনিকে চিকিৎসাধীন। পরিবার দ্রুত সেখানে পৌঁছে মেয়েটিকে M Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করে। পরবর্তীতে জানা যায়, ওই দিন মেয়েটি কলম কেনার জন্য দোকানে যাওয়ার সময় নাইম হোসেন ও তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে সিএনজিতে তুলে নিয়ে যায়। তাকে জোরপূর্বক উপজেলা সেন্ট্রাল পার্কের পাশে একটি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এ সময় সহযোগীরা বাইরে পাহারা দেয় এবং শব্দ ঢাকতে উচ্চস্বরে গান বাজায়। এ ঘটনায় মেয়েটির পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হলে প্রধান আসামি নাইম হোসেন পলাতক ছিলেন। অবশেষে র্যাবের অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
11 এর CPC 2।
VOD Bangla news desk.